আগামী 21শে অক্টোবরের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হবে, জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। লঘুচাপটি পরবর্তী সময়ে ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নেবে, জানিয়েছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামীকাল খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ থাকবে। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। 21শে অক্টোবর চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত চলবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দেখা যাবে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। 22শে অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। 22শে অক্টোবর, তারপর 22শে অক্টোবর যেতেই 23শে অক্টোবর পর্যন্ত একাধিক জায়গাতে বিক্ষিপ্ত বর্ষণের সতর্ক বার্তা থাকছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্ত বর্ষণ চলবে। দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। 24শে অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সারা দেশে অন্যত্র আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। সেই সঙ্গে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। এছাড়া আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। কারণ কি, সাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে আস্তে আস্তে উপকূলের দিকে এগিয়ে আসবে। এরপর আবহাওয়াবিদরা ঘূর্ণিঝড়ের বিষয় নিয়েও বিশেষ পূর্বাভাস দিয়েছে। এদিকে দক্ষিণ পূর্ব আরব সাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। এই সিস্টেমটি আগামীকালকের মধ্যেই আরও সুস্পষ্ট হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। গভীর নিম্নচাপ বা নিম্নচাপের রূপ নিয়ে এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পূর্ব আরব সাগরে অবস্থান করবে। অনুকূল পরিবেশ পেলে এই সিস্টেমটি পশ্চিম মধ্য আরব সাগরে একটি ট্রপিক্যাল স্টর্মে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়টি আপাতত ভারতীয় উপকূল থেকে অনেকটা দূরে রয়েছে, তাই পশ্চিমাঞ্চলে সরাসরি এর কোনো বিপদের আশঙ্কা নেই। বিশেষজ্ঞরা মনে করছেন এই নতুন ঘূর্ণিঝড়ের গতিপথ অক্টোবর 2023-এর তেজ ঘূর্ণিঝড়ের মতোই হতে পারে। গত বছর 2024-এ বর্ষা পরবর্তী মরশুমে আরব সাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হয়নি। তবে 2023 সালে অক্টোবরে তেজ ঘূর্ণিঝড়টি 21শে অক্টোবরের মধ্যেই দ্রুত শক্তি বাড়িয়ে এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোন স্টর্মে পরিণত হয় এবং তৃতীয় ক্যাটাগরি ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছিল।
সেটি সোমালিয়া এবং ইয়েমেনের দিকে এগোলেও উপকূলে আছড়ে পড়ার আগেই দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে 22শে অক্টোবর নাগাদ বঙ্গোপসাগরে আরও একটি সিস্টেম তৈরি হবে। এই সিস্টেমটি যদি শক্তিশালী হয় তাহলে দক্ষিণ উপদ্বীপে বৃষ্টির ধারা অব্যাহত থাকবে। আগামী দিনগুলিতে আরও শক্তিশালী হয়ে এটি পরবর্তীকালে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয়, প্রথমেই ভারতের উপকূলের দিকে ধেয়ে আসবে, তারপর গতিপথ পরিবর্তন করে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকেও আসতে পারে, মনে করছেন আবহাওয়াবিদরা।